সারা ইউনিয়ন আজকে আমরা সে সকাল 9টা থেকে শুরু করে এই যে এখন বাজে 4টা, এই পুরাটা ইউনিয়নের 14টা গ্রাম আমরা ঘুরেছি। প্রায় বাড়ি বাড়ি না গেলেও মেন মেন জায়গাগুলো গিয়েছি। মানে মেয়েরা, ছোট ছোট বাচ্চারা সব রাস্তায় অলরেডি এসে দাঁড়িয়ে আছে এবং আমাকে ধরে অনেক মানুষ জানিয়েছে যে এবার আমরা দাঁড়িপাল্লায় ভোট দেবো ইনশাআল্লাহ। সাড়া ভালো আছে। এখন দেখি বিরোধী যারা আছে ওনারাও মাঠে আসুক, আমরা সবাই প্রতিদ্বন্দ্বী না প্রতিযোগিতা করবো ইনশাল্লাহ। পিআর পদ্ধতি ছাড়া নির্বাচনে যাবেন কিনা তো কেন্দ্র থেকে তো অলরেডি ঘোষণা এসেছে যে এই পদ্ধতিটা আমরা চাচ্ছি। এই যে গতকালকে পরশুদিন যে দিবসটা গেল 28শে অক্টোবর, লগি বৈঠার যে তাণ্ডব পৃথিবী দেখেছে, এটা নিস্তব্ধ হয়ে গিয়েছিল, এটা যেন আর ঘুরে না আসে এবং আমার একটা রায়ের যেন মূল্য থাকে, এই সমস্ত বিষয়গুলোর কারণে কিন্তু পিআর পদ্ধতি অনেকে বোঝে না, এটা আরও বোঝানো লাগবে সামনে। যারা বলতেছে এটা মাথায় দেয় না খায়, তারা লেখাপড়া করুক, বুঝবে, এবং এইটা আমার মনে হয় সামনে কার্যকর হয়ে যাবে। যেহেতু গণভোট আসতেছে সামনে, এই নভেম্বরের ভেতরে গণভোট আরম্ভ হবে, আর গণভোট না হলে নির্বাচনও এদেশের মানুষ মানবে না, পিআর ছাড়াও এদেশে নির্বাচন হবে না, আর মনে হয় মানবেও না মানুষ। ইনশাআল্লাহ আমরা আশা করছি সরকারের শুভ বুদ্ধি উদয় হবে।